নুরুদ্দিন জাঙ্কি বলেন, আমি নিজে আশ্চর্য হয়ে গেলাম, আমার নবী এটা আমাকে কি বললেন, আমি তো তার মানে বুঝতে পারি নাই। অনেকক্ষণ আমি কান্নাকাটি করলাম, সেজদায় পড়ে গেলাম, আমার একটু তন্দ্রা চলে আসলো। এই তন্দ্রার মধ্যে আবার নবীজি তাকে বললেন, ও মাহমুদ, এই দুই দুষ্ট ব্যক্তি থেকে আমাকে মুক্ত করো। আবারও তিনি কান্নাকাটি করলেন, অজস্র স্বরে কান্নাকাটি করলেন। ও আল্লাহ, এটা কি আমি এখনো বুঝি না, আমার প্রিয় নবীজি এ কথা কি বলেন আমি এটা বুঝি না। আবারও একটু যখন তন্দ্রা চলে আসলো, আবারও ঠিক একই স্বপ্ন, ও নুরুদ্দিন, আমাকে এই দুই ব্যক্তি, নীল বর্ণের চোখ বিশিষ্ট এই দুই ব্যক্তি থেকে আমাকে রক্ষা করো, মুক্ত করো। রাত কোন রকম কাটানোর পরে তার দেশের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলি তাকে বললেন, ও জালালউদ্দিন, আমি যে স্বপ্ন দেখলাম স্বপ্নের ব্যাখ্যা কি, আমি তো বেকুল হয়ে গেলাম, আমি মদিনায় যেতে হবে। রসুলুল্লাহ বারবার আমাকে দেখা দিচ্ছেন, এর মানে হলো আমি মদিনায় আমাকে যেতেই হবে, স্বপ্নের একটু ব্যাখ্যা করো। জালালউদ্দিন বললেন, বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি, এর মানে হলো রসুলুল্লাহ সেখানে মনে হয় কোনো অসুবিধায় আছেন, আপনি অতি সত্বর আর দেরি করার দরকার নেই, এখনই আপনি চলতে থাকেন, মদিনায় চলে যান, মদিনায় চলে যান। নুরুদ্দিন জাঙ্কি প্রায় ষোলোশো সৈন্যবাহিনী নিয়ে এই ওটে করে ঘোড়ায় করে বাগদাদ থেকে মদিনা আসতে তার সতেরো দিন সময় লেগেছে। যতই দৌড়ায়, যতই তাড়াতাড়ি আসতে চায়, কিন্তু যখন প্রয়োজনের সময় তখন মনে হয় যেন রাস্তা শেষ হয় না। সতেরো দিন পরে মদিনায় মুনাওয়ারা এসে সৈন্যবাহিনীদেরকে বললেন, তোমরা মদিনায় ঘেরাও দাও। আর তিনি জুমার দিনে তিনি জুমার নামাজ আদায় করে সবাইকে ইমামতিত্ব তিনি করেছেন এবং তিনি ঘোষণা করলেন, আমি বাগদাদের বাদশাহ, আমি মদিনার মানুষদেরকে আমি মেহমানদারি করাতে চাই। নুরুদ্দিন জাঙ্কি মেহমানদারির মেহমানদারির ব্যবস্থা শুরু করে দিলেন আর বললেন, মদিনার একটা লোকের যেন বাকি না থাকে, প্রত্যেকটা মানুষ আমার দাওয়াতে অংশগ্রহণ করতে হবে।
প্রায় পনেরো দিন পর্যন্ত এই মেহমানদারি করালেন। নুরুদ্দিন জাঙ্কি বললেন যে আমি মেহমানদারি করালাম, আর আমি শুধু মেহমানদারি করাই আমার উদ্দেশ্য ছিল না, আমি যে ওই যে ঘুমের মধ্যে যে নীল বিশিষ্ট দুই ব্যক্তি ছিল তাকে দেখবার জন্য আমি খুঁজতে লাগলাম কোথায় পাওয়া যায় কি যায় না। পনেরো দিন পর্যন্ত খাওয়ালেন, কিন্তু এখনো পর্যন্ত ওই সেই স্বপ্নের কথা এখনো ভুলে যায় নাই, ওই রকম দুই ব্যক্তি এখনো পায় নাই। তার মানে হলো এখনো কিন্তু লোক বাকি আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাইকে সবাইকে জোর দাবি করানো যে অবশ্যই আমি আমি আমার বিশ্বাস এখনো কোনো লোক বাকি রয়েছে। কেউ বলল যে না হুজুর এখনো বাকি নাই। বলল যে আমি আরো মেহমানদারি বাড়ায়া দিলাম, আরো মেহমানদারি করালেন। এরপরে বললেন এরপরও দেখে নাই। নুরুদ্দিন জাঙ্কি আবার ঘোষণা করলেন, ও মদিনাবাসী, এখনো কেউ যদি বাকি থাকো, আমার বিশ্বাস এখনো বাকি আছে, কেউ যদি বাকি থাকো তাইলে তোমরা আমার মেহমানদারিতে অংশগ্রহণ করে নাও। দূর থেকে একজন মানুষ দাঁড়ায় বলল, ও বাদশাহ জাহাপনা নুরুদ্দিন জাঙ্কি, আমার জানা মতে এই মদিনাবাসীদের মধ্যে দুইজন ব্যক্তি আছে যারা খুব আল্লাহওয়ালা, যারা খুব দানশীল, নমাজি। দুজন আল্লাহওয়ালা বুজুর্গ লোক বাকি আছে, তারা কারোরটা খায় না, কিন্তু তারা দান সদাকা ইত্যাদি করে। সুবহানাল্লাহ বলেন। আসলে এটা শয়তান। নেক্সট শুরুতে কথা করে, নেক্সট শুরুতে ইসলামকে ধ্বংস করার জন্য এখনো পৃথিবীর মধ্যে হাজার হাজার ইমাম আছে ইহুদি।
নেক্সট শুরুতে শয়তান, শয়তান, নাউজুবিল্লাহ,
আপনারা কই আছেন? আপনাদের তো খবর নাই।
ঘুমায়,
বহু জায়গায় ইমাম এখন ইমামতিত্ব করছেন খ্রিস্টানরা,
নাউজুবিল্লাহ,
কিন্তু দেখলে মনে হয় যেন সে কি কি বুজুর্গ রে, নামাজ কি রোজা কি দান সদাকা কি কি করে, আর তাদের কাজ হলো ছোট্ট একটা বিষয় নিয়ে মুসলমানদের মাঝে দ্বন্দ্ব বেজায়া দেওয়া, যেগুলি আমাদের আমাদের মধ্যে ঘটে।
বুজুর্গ, নাউজুবিল্লাহ,
তারাবির নামাজ কয় রাকাত?
বিশ টাকা,
কথা কইবেন না, কয় রাকাত? কিন্তু সেখানে আট রাকাত কোত্থেকে আসলো? ছোট্ট ছোট্ট জিনিস ভেজাল বেজায়া। কে বলছে? অমুক হুজুরে বলছে। অমুক হুজুর তো ভিতরে নাই, ভিতরে সব খোলসা।
নুরুদ্দিন জাঙ্কিকে বললেন, বাদশাহ জাহাপানা, এই দুই বুজুর্গ আল্লাহওয়ালা রয়েছে। বাদশার মধ্যে তার সজাগ হয়ে গেলেন। বাদশাহ নুরুদ্দিন জাঙ্গি বললেন, তারা কোথায়? চলো তার সেখানে চলে যায়। সেনাবাহিনী নিয়ে চলে গেলেন। নুরুদ্দিন জাঙ্গি বলে, আমি এই দুইজন লোক দেখার পরে আমি একেবারে নিশ্চিত হয়ে গেলাম, স্বপ্নের মধ্যে যেই দুই ব্যক্তিকে দেখেছি তারাই এই দুই ব্যক্তি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাদের চেহারা, তাদের চক্ষু অনিল, তাদের চেহারা, তাদের বডি সব একই রকম। যা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ব্যক্তির থেকে মুক্ত করার জন্য বলেছে, আমার সে নিশ্চিত হয়ে গেলেন যে এই দুই ব্যক্তি আল্লাহর নবীর দুশ্মন।
আল্লাহু।
জিজ্ঞেস করলেন, তোমরা কারা? বলল যে আমরা আল্লাহর প্রেমিক, রসুলের প্রেমিক, আমরা পশ্চিমা দেশ থেকে এসেছি। কোন দেশ?
পশ্চিমা ইউরোপ আমেরিকা।
ইউরোপ আমেরিকা থেকে এসেছি। আমরা মুসলমান, নবীর মহাব্বতে আমরা এখানে বাইতুল্লাহ জিয়ারাত করে এখানে যখন মদিনা মুনাওয়ারা আসলাম, এখানে আসার পর নবীর রওজা মুবারক জিয়ারাত করে আমার আমাদের এত মজা লেগেছে, আর আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে নিলাম আমরা আর কোনোদিন রওজা থেকে আমরা যাব না, আমাদের মৃত্যু পর্যন্ত এই রওজার পাশেই আমাদের জীবনটা কাটায়া দেব। কত কথা, সুন্দর কথা। আবারও বললেন যে ও আল্লাহর বান্দারা, বলো তোমরা কারা, তোমাদের পরিচয় দাও, তোমাদের সঠিক পরিচয় দাও। তারা বললেন যে একই কথা বললেন যে আমরা তো পশ্চিমা দেশ থেকে রসুল প্রেমিক, জীবনটা এখানে কাটাইয়া দেবে, এর জন্য আর বাড়িতে যাব না। যখন সে শিকার হয় নাই, নুরুদ্দিন জাঙ্গি সেনাবাহিনীদেরকে বললেন, ঘর তল্লাশি দাও,
ঘরে কি আছে?
দেখো ঘরের মধ্যে কিছু আছে কিনা। ঘরের মধ্যে গেলেন, কিন্তু কোথাও কিছু পায় নাই। বলল দুইজনকে অ্যারেস্ট করো। অ্যারেস্ট করা হলো। বলল কেন আসছো বলো, কিন্তু তারা শিকার হয় নাই। নুরুদ্দিন জাঙ্কি বললেন, আমি ভিতরে গিয়ে তল্লাশি করে দেখি চাই। গিয়ে দেখলেন ঘরের মধ্যে কিছুই নাই, আছে কিতাবাদি, বড় বড় কিতাব, কোরআন শরীফ, অন্যান্য কিতাবাদি সব আছে।
প্রিয় ভাইরা আমার, ইসলামকে ধ্বংস করবার জন্য এখনো আমেরিকার মধ্যে খ্রিস্টানদের একটি মাদ্রাসা রয়েছে, যেখানে অন্য কোনো মানুষ সেখানে ঢুকতে পারে না, যেরকম আয়না ঘরের মধ্যে কেউ ঢুকতে পারে নাই, এরকম সেই দেশে এখনো এখনো সেই দেশে মাদ্রাসা রয়েছে।
ঠিক।
সে মাদ্রাসার মধ্যে কোরআনের হাফেজ আছে, কোরআনের তাফসীর কারক আছে, মুফাসসির আছে, মুহাদ্দিস রয়েছে। তাদেরকে এরকম এত শক্তিশালী কোন আলেম দেওয়া হয়, তারা এত বড় আলেম হয়ে যায়, তাদের সাথে এলেমের কাছে অন্য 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 মুসলমানরা কখনো তাদের সাথে পারবে না, এত বড় হাফেজ তারা। ঠিক এইভাবে তাদেরকে প্রশিক্ষণ দিয়া এদেশে পাঠাইছেন। কিতাবাদি, কোরআন শরীফ, কোরআনের তাফসীর, হাদিসের তাফসীরের কোনো অভাব নাই। নুরুদ্দিন জাঙ্কি বললেন, এই যে এই রুমের মধ্যে যে শুধু একটা জানাজা দেখা যায়, মুসল্লা দেখা যায়, ঘটনাটা কি? এখানে একটা কেন, মাঝখানে এটা কেন, এটা সরাও। নমাজের মুসল্লা সরানো হলো। আমরা দেখ আমরা তো দেখলে মনে করতাম যে মুসল্লার মধ্যে তো নমাজ আদায় করে, আসলে যে নমাজের মুসল্লা নিচে কি? যখন মুসল্লা সরানো হলো, মুসল্লা সরানোর পরে যে কার্পেট ছিল সেটাও সরানো হলো। সরানোর পরে যেটা দেখা গিয়েছে গাও শির উঠে যায়। নুরুদ্দিন দেখলেন, বললেন, এত বিশাল একটা পাথর চাপা দিয়ে একটা গর্তের মুখ তারা চাপা দিয়ে রেখেছে। নুরুদ্দিন জাঙ্কি বললেন, এটা কি, এটা সরাও। নুরুদ্দিন জাঙ্কি এই পাথর সরানোর পরে নুরুদ্দিন জাঙ্কি বললেন, আমি নিজেই সেই গর্তের মধ্যে ঢুকে গেলাম। গর্তের মধ্যে ঢুকে গিয়ে দেখি বিশাল সুড়ঙ্গ। নুরুদ্দিন জাঙ্কি বললেন যে আমি এই সুড়ঙ্গ দিয়ে যেতে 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 রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখো মোবারকের পা মোবারক এত সুন্দর নূরের মতো চমকাইতেছে, আমি নুরুদ্দিন জাঙ্কি সেই রওজা মোবারক পর্যন্ত গিয়া রাসূলুল্লাহর পা মোবারক ধরে চুমু খাইলাম, আর আমি মাফ চাইলাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা থেকে আমি ফিরে আসলাম।
এই দুজনকে আটক করা হলো। এবার বলো তোমরা কি উদ্দেশ্যে এসেছো? ওই দুইজন বললেন, তাইলে আসল ঘটনা শুনেন, সেটা হলো খ্রিস্টানরা আমাদেরকে, ইহুদিরা আমাদেরকে প্রশিক্ষণ দিয়া হাজার কোটি টাকা খরচ করে দিয়া আমাদেরকে এখানে প্রেরণ করেছেন, যাতে করে যতদিন লাগে এই লাশ মোবারক বের করে ইহুদির হাতে দিতে পারি।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ,
এই চিন্তা কোনো মুসলমানও করে না, যেই চিন্তা ইহুদিরা করে, যেই চিন্তা ইসলামের দুশ্মনরা করে। আমরা তো খাই আর দায় আর ঘুমাই, আমরা তো আর চিন্তা করি না। তারা হাদিস মোবারক, তারা নবীজির এই শামায়েল, তার নবীজির জিন্দেগি পড়ে, পড়াশোনা করে, তারা বুঝতে পেরেছেন রসুলুল্লাহ এখনো রওজা মোবারকে জীবিত আছেন।
সুবহানাল্লাহ,
তার দেহ মোবারক মানে সব কিছু ইহুদির হাতে চলে যাবে, সব মুসলমান তাদের অনুগত করতে হবে। শুধু সে পরিকল্পনা করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন। আমরা আজকে তিন বছর পর্যন্ত এই সুড়ঙ্গ করেছি।
নাউজুবিল্লাহ,
আমরা রাতে তাহাজ্জুদ নামাজের সময় যখন মানুষ ঘুমায়া থাকে, আমরা এখানে গিয়া একটু একটু মাটি নিয়া ময়দানের মধ্যে ফালায়া দেই, কেউ দেখতে পায় না। এইভাবে তিন তিন বছর পর্যন্ত আমরা মাটি খুঁড়ে খুঁড়ে এই সুড়ঙ্গ করেছি। তবে গত এক মাস থেকে গত এক মাস থেকে যতই আমরা কাছে যাই, যখনই যাই তখনই দেখি যে সারা জমিনটা এইভাবে ভূমিকম্পনের মতো সৃষ্টি হয়ে যায়। আমরা সেখানে যতই সামনে আগাই দেখি যে মনে হয় যেন অন্ধকার অন্ধকার চলে আসে, মনে হয় যেন আমাদের মৃত্যু চলে আসে, ঠিক এইরকম অনুভব হয়। আজকে প্রায় পনেরো ষোলো দিন যাবৎ আমরা কোনো কাজ করতে পারি নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
রাসূলুল্লাহর মুজিজা, রাসূলুল্লাহর মুজিজা এখনো শেষ হয় নাই। রাসূলুল্লাহ এখনো সেই কবরের মধ্যে জীবিত আছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
নুরুদ্দিন জাঙ্কি বলেন, আমি এই পা মোবারক দেখে আমি যেটা ভাবলাম, এটা কোনো মরা মানুষের পা মোবারক নয়, একজন তাজা মানুষের পা মোবারক যেরকম ওই রকম উজ্জ্বল এরকম একটি পা মোবারক দেখা যায়। এই দুজনকে নিয়ে শিক্ষা দেবার জন্য আপনার ময়দানে নিয়ে মদিনাবাসীদেরকে একত্রিত করে তাদেরকে বেঁধে আগুন দিয়ে জ্বালায়া প্রায় এগারো দিন পর্যন্ত তাদেরকে চালাইছেন।
সুবহানাল্লাহ,
শিক্ষা দিয়েছেন, কোনোদিন যেন আর কেউ এই দুঃসাহস না করে।
না করে।
রাসূলুল্লাহর ইজ্জত, রাসূলুল্লাহর সম্মান এত বেশি যে ওই বাদশা সীসা এনে, কয়েক মন সীসা এনে রওজার চতুর্দিকে এইভাবে ঢালাই দিয়ে রেখেছেন, যাতে রসুলুল্লাহ রওজা নিয়ে কেউ টানা হেঁচড়া না করতে।
পারে।